কি হচ্ছে এটা? হ্যাঁ, বাটি মাথায় নিয়ে কি হচ্ছে? বাটি মাথায় নিয়ে তোমার কি হচ্ছে অস্মি? হু হু হু। বাটি মাথায় নিয়ে কোথায় যাচ্ছ? আর বাটি মাথায় নিয়ে কি করছো? কি বিক্রি করছো বাটি মাথায় নিয়ে? মুড়ি। মুড়ি খাচ্ছ না বিক্রি করছো? হ্যাঁ, খাচ্ছ না বিক্রি করছো? হ্যাঁ, আবার চশমার মধ্যে কেন? চশমা কি করছো ওর মধ্যে? আবার মাথায় নিয়ে কি করছো? নাও মাথায় নাও, আবার মাথায় নাও, আবার ওর গালে দেয়, মাথায় নিচ্ছে। ও আইসক্রিম, ও বাটিতে আইসক্রিম আছে, আইসক্রিম বিক্রি করতে যাচ্ছ তুমি?
এখানে চাবিটা কি হলো গো?
Ice cream, ice cream, ice cream কই কই, কে নেবে আইসক্রিম?
এখানে চাবিটা।
কে নেবে? কে নেবে? উফ, পারছে না কেউ বিক্রি।